নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক পালং শাকের রেসিপি। এই পালং শাক আমি সব রকম সবজি দিয়ে রান্না করেছি আর সাথে কিন্তু একটু রসুন আর পেঁয়াজ ব্যবহার করেছি। আমরা সাধারণত পালং শাক নিরামিষভাবে খেয়ে থাকি, কিন্তু আজকের আমার এই রেসিপিতে পেঁয়াজ রসুন দিয়ে আমি পালং শাকটা করেছি। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি কড়াইতে একটু সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি ফুলকপিগুলো ছেড়ে দিচ্ছি। ফুলকপিটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি এর মধ্যে কিছু সিম দিয়ে দিচ্ছি। এবার সিম আর ফুলকপি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তেলের সাথে একটু মিশিয়ে দিলাম। তারপরে কিছু আমি বেগুন টুকরো দিয়ে দিচ্ছি। এর মধ্যে বেগুন দিলে পালং শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার এই সবজির মধ্যে আমি সামান্য নুন আর একটু হলুদ দিয়ে নিব, কারণ নুনের পরিমাণটা একটু অল্প করে দিচ্ছি, কারণ পরে আবার শাক রান্নার সময় অল্প নুন আর হলুদ দিতে লাগবে। আর এই সবজিটা ভাজা করার সময় অল্প নুন আর হলুদ দিয়ে এই সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজিগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে লাগবে। একটু লাল লাল করে ফুলকপি আর সিমটা ভেজে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এই শাকভাজির সাথে ফুলকপি, সিম আর বেগুনটা ভাজা করলে খেতে কিন্তু শাকভাজিটা একটু অন্যরকমই স্বাদ আসবে। এবার ফুলকপি আর সবজিগুলো সব ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে ফোড়নের জন্য আমি একটা শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরে দিচ্ছি। ফোড়নটা এবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি মানে অল্প কয়েক টুকরো রসুন কুচি করে দিয়ে দিলাম, আর এখানে একটা পেঁয়াজ কুচি দিচ্ছি। এবার রসুন আর পেঁয়াজটা ভালো করে তেলের সাথে একটু ভেজে নিব। একটু নাড়াচাড়া করে দেওয়ার পর তারপর আমি এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। এবার মটরশুঁটি আর পেঁয়াজ একসাথে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলে এই শাকভাজির সাথে খেতে কিন্তু ভালো লাগবে। মোটামুটি পেঁয়াজ আর মটরশুঁটি ভাজা হয়ে গেছে দেখুন। তারপর আমি এর মধ্যে আগের থেকে কেটে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি। পালং শাকগুলো আমি একটু ধুয়ে কেটে নিয়েছি, আর পালং শাকটা ঠিক একটু বড় বড় করেই কেটে নিয়েছি। এবার সম্পূর্ণ পালং শাকটা আমি দিয়ে দিলাম।
তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী হাফ চামচ নুন দিচ্ছি, কারণ আগেও নুন আর হলুদ দিয়েছি, সেই জন্য এখন হলুদ আর নুনটা অল্প করে দিচ্ছি। এবার নুন আর হলুদ দিয়ে শাকের সাথে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর শাকটা কিন্তু নেড়েচেড়ে একটু ভালো করে মজিয়ে নেব। শাকটা কিন্তু এখন একটু নরম হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে শাকটা একটু এক দু মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। শাকটা যখন ভাজা হয়ে যাবে তারপর আমি আগের থেকে ভেজে রাখা ফুলকপি, বেগুন আর সিমটা শাকের মধ্যে দিয়ে দিলাম। তারপর শাকের সাথে সব সবজিটা একটু ভালো করে মিশিয়ে দিয়ে মানে সব সবজিগুলো এক জায়গায় করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এই সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। আর এর মধ্যে কোনো জল ব্যবহার করব না, শাকের মধ্যে যে জলটা থাকবে সেই জলেই এই সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তারপর এখন শাকগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিব। আর শাকের মধ্যে যে জলটা আছে সম্পূর্ণটা শুকিয়ে ফেলতে লাগবে। আর ভালো করে শাকের যে সবজি আছে আর শাকগুলো আছে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে লাগবে। শাকটা ভাজা করার সময় একটু কড়াইয়ের মধ্যে ভালো করে বিছিয়ে দিতে লাগবে, তবে কিন্তু শাক ভাজিটা খুব ভালোভাবে হবে। আমি কিন্তু সবসময় শাক ভাজা করার সময় কড়াইয়ের মধ্যে একটু ভালো করে বিছিয়ে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিই। আর শাকের মধ্যে যে একটু মানে কড়াইয়ের মধ্যে একটু লাগা লাগা ভাব হয় তখন কিন্তু শাক ভাজিটা খেতে খুব ভালো লাগে। ঠিক দেখুন এরকম একটু কড়াইয়ের মধ্যে একটু লাগা লাগা থাকবে, তবে কিন্তু শাক ভাজিটা খেতে খুবই ভালো লাগে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তবে কিন্তু এই রেসিপিটা একটু দেখে আপনারা অবশ্যই রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। আর এই শাকটা যখন আমি রান্না করে খেয়েছি আমার এত ভালো লেগেছিলো যে আমি মুখে বলে প্রকাশ করতে পারছি না। আশা করছি আপনারা রেসিপিটা দেখে বানাবেন, দেখবেন সত্যি আপনাদেরও ভালো লাগবে। তবে আজকের আমার রেসিপি এখানেই হয়ে গেছে। আশা করছি আমার এই রেসিপি দেখে আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।